আমি মনে করি আজকাল সমাজে একটা ক্যান্সার ধরা পড়ছে। ক্যান্সার বলছি কোন জিনিসটাকে, সেটা শুনলে সবাই অবাক হবেন আর সবাই জানেন যে আসলে এই ক্যান্সার কাকে বলছি। এই ক্যান্সার হচ্ছে আমার, আপনার, আপনাদের, আমাদের মাঝে আমরা যেই ঋণ, লোন বা কিস্তি নেই, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা পরিবারের, প্রত্যেকটা সমাজের, একটা দেশের ক্যান্সার। কী জন্য বললাম? আসলে আজকাল ঋণের এমন একটা প্রভাব যে মানুষ দিশেহারা হয়ে যাচ্ছে। চিন্তাটা করেন যে মানুষের রক্তে মিশ্রিত হয়ে গেছে ঋণ, লোন। প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা মানুষের মধ্যে এই ঋণ বা লোন, প্রত্যেকটা ঘরেই, প্রত্যেকটা পরিবারের মধ্যে লোন আছে। আমার পরিবারও আছে, প্রত্যেকটা পরিবারে এই লোন আছে, ঋণ আছে। একটা জিনিস চিন্তা করেন, এই লোন বা ঋণটা মানুষের রক্তে কীভাবে মিশে গেছে যে মানে প্রত্যেকটা কাজে আমাদের, মানে এমন কোনো কাজ নেই যে আসলে লোন নেওয়া লাগে না। একটাবার চিন্তা করেন, আপনি বাড়ি করবেন, আপনার লোন লাগবে। আপনি বিদেশ যাবেন, আপনার লোন লাগবে। ব্যবসা করবেন, লোন লাগবে। ঘরে আসবাবপত্র কিনবেন, আপনার ফ্রিজ কিনবেন, দামি দামি আসবাবপত্র কিনবেন, আপনার লোন লাগবে। এমনকি আপনি যদি বিয়েও করেন, বিয়ের কাজটা সারার জন্য আপনার লোন লাগবে। মানে এই লোনটা মানে এমনভাবে আমাদের মস্তিষ্কে দিয়ে দেওয়া হয়েছে বা আমরা এমনভাবে লোনটা নেই যে এমন কোনো ব্যক্তি নেই যে আসলে একবারে দরিদ্র, যে রিক্সা চালাচ্ছে, যে হইতেছে কোটি টাকার মালিক সেও লোন নিচ্ছে, যে হইতেছে একবারে নিম্ন শ্রেণী, নিম্ন দরিদ্র ব্যক্তি সেও লোন নিতেছে। এই লোন নেওয়াতে আমি যতটুকু দেখেছি যে আসলে কিছুদিন ধরে এই জিনিসটা চোখে পড়তেছে বেশি, যে মানে আমাদের এখানে একজন মহিলা আছে, কাজ করে, বাসার কাজ করে, তিনি লোনের জন্য পালিয়ে পালিয়ে বেড়ায়। এই কয়েকদিন আগে দেখলাম একজন লোক, রিক্সাওয়ালা, তিনি 100 টাকা কম দিয়েছে, তার কিস্তি 100 টাকা কম দিয়েছে। এমন মানে কিস্তিওয়ালা স্যার যিনি, উনি এত বাজে ব্যবহার করলেন ওনার সাথে যে 100 টাকা কম দেওয়ার জন্য খুবই রাফ বিহেভ করলেন। মানে একটা জিনিস চিন্তা করেন যে আপনি রাত্রে ঘুমাচ্ছেন, আপনার হঠাৎ করে মনে হলো যে কালকে আমার কিস্তি ম্যানেজ করতে হবে, এই সপ্তাহ পেরোতে না আমার কিস্তি, দিন পেরোতে না হইতে আমার কিস্তি দেওয়া লাগবে। মানে এমন একটা টেনশন। আমার যেটা মনে হয় যে বর্তমানে আপনি আপনার একটা জিনিস খেয়াল করবেন, অনেকেই অনেক কম বয়সে বা বয়স্ক, কম বয়স্ক, মধ্যবয়স্ক মানুষ স্ট্রোক করে মারা যাচ্ছে, শুধু টেনশন।
শুধু ফ্যামিলির টেনশন, টাকার টেনশন, মানে ঋণের বোঝা। আজকে একটা ঘটনা দেখলাম যে নারায়ণগঞ্জ বাবুবাজারে হয়তো ছেলে সহ স্বামী স্ত্রী আত্মহত্যা করেছেন শুধু ঋণের বোঝার জন্য। এমন অনেক অহরহ ঘটনা ঘটতেছে আমাদের আশেপাশে, চারপাশে, যে ঋণের জন্য পুরো একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি একটা চিন্তা করেন যে আসলে আমি যদি একজনের প্রশ্ন করলাম যে আসলে লোন না নিলে কি হয় না, বলতেছে না, লোন না নিয়ে তো আসলে এই জিনিসটা করা যায় না, লোন না নিলে বিদেশ যাওয়া যায় না, লোন না নিলে বাড়ি করা যায় না। আপনি আমাদের মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে রে ভাই, মানে লোন আপনার নিতেই হবে, লোন আপনাকে নিতে হবে। লোন আমাদের গ্রাস করে নিছে। এই লোন আমরা যদি না নেই তাহলে আমরা সুখে থাকতে পারবো না, আমাদের পরিবারে, আমাদের সমাজে স্ট্যাটাস থাকবে না। লোন আমাদের নিতেই হবে। একবার চিন্তা করেন যে লোন মানে সুদ, সুদ কতটা নিকৃষ্ট। আল্লাহ তাআলা সূরা আল বাকারে একটা কথা বলেছেন যে আল্লাহ তাআলা বলেছেন,যারা সুদ খায় তারা কিয়ামতের দিনে উঠবে ঠিক সেই পাগলের মতো যাকে শয়তানি স্পর্শ করেছেন। আল্লাহ মাফ করুক আমাদের সবাইকে। মানে লোন বা সুদ হচ্ছে, আমি যতটুকু জানি যে ডিরেক্ট আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা। আল্লাহ মাফ করুক। প্রতিটা মানে আপনি এই জিনিসটা আমাদের এমনভাবে প্রবেশ করে দেওয়া হয়েছে যে ধরেন আপনি একটা মোবাইল কিনবেন, আপনার কাছে 20,000 টাকা আছে, আপনার কাছে 20,000 টাকা আছে, আপনি মোবাইল কিনবেন, আপনাকে মোবাইল কিনতে গেছেন অথবা অনলাইনে একটা মোবাইল দেখতেছেন। এখন আপনাকে একটা লোভনীয় অফার দেওয়া হলো যে আপনি 50,000 টাকার মোবাইল কিনতে পারবেন ইএমআইতে। ইএমআইতে আপনি 50,000 টাকার মোবাইল কিনতে পারবেন। তো ইএমআইতে যদি আপনি 50,000 টাকার মোবাইল কিনতে পারেন, আপনার কাছে আছে 20,000 টাকা, আপনি কি করবেন? যে ঠিক আছে, মাসে মাসে 5,000 টাকা করে আমি, সমস্যা নেই, ভালোই হয়েছে, আমি একটা ভালো দামি মোবাইল কিনতে পারতেছি। এই যে আপনি একটা ফাঁদে পড়লেন যে আপনার একটা লোন নিয়ে আপনার মোবাইলটা কিনতে হবে, অথচ আপনার কিন্তু ইম্পর্টেন্ট না, জরুরি না, কিন্তু আপনি কিন্তু ওই ফাঁদে পা দিছেন। এর মানে কি, আপনার মাথার ভিতরে একটা টেনশন ঢুকে গেছে যে আপনাকে কি করতে হবে, লোন দিতে হবে, মাস শেষ হলে আপনাকে 5,000 টাকা লোন দিতে হবে, মাস শেষ হলে আপনাকে 30,000 টাকা লোন দিতে হবে। এই যে লোনের যেই প্রক্রিয়াটা, প্রসেসটা আমাদের ভিতরে প্রবেশ করে দেওয়া হয়েছে, আর আমরাও এটা ছাড়া এখন চলতেই পারি না, অসম্ভব। তো আমি জানি না আমার এই কথাটা কতটুকু লাভ হবে, কিন্তু আমি আপনাদের শুধু এতটুকু বলবো যে সর্বোচ্চ চেষ্টা করেন যাতে এড়িয়ে চলার, সর্বোচ্চ চেষ্টা করেন। দরকার পড়লে দুই টাকা কম খান, একবেলা কম খান, তারপরেও ভাই ঋণ থেকে মুক্ত থাকেন, লোন থেকে মুক্ত থাকেন, নিশ্চিত জীবন কাটান, শান্তিতে ঘুমান। অন্তত শান্তি পাবেন যে না, আমার কালকে সকালে কোনো ঋণ নাই, কোনো টেনশন নাই, চিন্তা নাই, আমার এখন আমি শান্তিতে ঘুমাইতে পারবো। ঠিক আছে? সো দোয়া করি সবাই যাতে আমরা হারাম থেকে বাঁচিয়ে থাকতে পারি, হালাল রুজি রোজগার করতে পারি, কম খেলেও যাতে মানসিক শারীরিক শান্তি পাই, সেটা আল্লাহর কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম।